আমি এখানে বেশি কথা বলবো না, জাস্ট দুটো বিষয় বলবো। আমি কর্মসূত্রে যেমন সাংবাদিক, আমি আর এক টিকার সঙ্গে করি, আমি একটি আপনার হিউম্যান রাইটস সংস্থার সাউথ Calcutta জয়েন্ট সেক্রেটারি, ফলে হিউম্যান রাইটস নিয়েও আমাকে কাজ করতে হয়। এখন প্রশ্ন হলো, আমাদের সংবিধান যে আমাদের মৌলিক অধিকার দিয়েছে, সেগুলো কতটা আমরা পালন করতে পারি? সত্যি কি পারি? আমরা মুখে বলি আমরা অধিকার পেয়েছি। আমি একজন সাংবাদিকের অ্যাঙ্গেল থেকে জাস্ট দুটো উদাহরণ দিব। সাংবাদিক হচ্ছেন সমাজের চতুর্থ স্তম্ভ, তিনি সমাজের খবরটাকে তুলে ধরেন, তিনি কিন্তু তার নিজের বক্তব্য পেশ করেন না। আমরা বিখ্যাত কার্টুনিস্ট কুট্টিকে জানি। যখন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন এবং জ্যোতি বসু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি একটা কার্টুন করলেন, জ্যোতি বসু আর ইন্দিরা গান্ধী বক্সিং লড়ছে। এই ছবিটা দেখার পর দুজনেই মুচকে হাসলেন। তাদের কিন্তু বাড়ি থেকে পুলিশ তুলে নিয়ে যায়নি। আজ কিন্তু আমরা সে ধরনের কাজ করতে পারি না। আমরা প্রতিটা কাগজে যখন আমরা কিছু লিখি, লেখার আগে ভাবতে হয় যে এই লেখার জন্যে আমাদের পুলিশ আবার বাড়ি থেকে তুলে নিয়ে যাবে না তো। এবার আমি দ্বিতীয় পর্যায়ে আসি হিউম্যান রাইটসের ব্যাপারে। হিউম্যান রাইটস সংগঠনের কাছে অনেকেই তাদের যে প্রবলেমগুলো যখন তারা বলতে আসেন, আমরা যখন শুনি বা লিপিবদ্ধ করি, তারপরেই দেখা যায় দু একদিনের মধ্যে তারা এসে বলেন, না না আমরা এটা কোর্টে অবধি যেতে চাইছি না, আমরা সেটেল করে নিতে চাইছি। বিশেষ করে যারা মহিলারা, তারা নিজেরা লজ্জা সংকোচের ভয়ে হয়তো প্রতিবাদ করতে পারেন না। তারা যদি প্রতিবাদ করতে না পারেন, তাহলে হিউম্যান রাইটস যে সংস্থা, তাদের পক্ষে বোধহয় কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তাই আমি বলবো, আপনারা আপনাদের অভিযোগটা হিউম্যান রাইটসের কাছে লিপিবদ্ধ করুন, আমরা আপনাদের পাশে আছি। আমার বক্তব্য শেষ করছি রবীন্দ্রনাথের একটা কবিতার লাইন দিয়ে। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। নমস্কার।